এটাকে আইনের সমর্থন? যার বাড়ি যার ছেলে খুন হয়েছে সে বলছে অমুক লোক খুন করেছে, আর পুলিশ তদন্ত না করে এফআইআর বলছে নেব না।
He is a psycho killer. খুন করা না হলে বা খুনের রক্ত না দেখলে ও ঠিক থাকতে পারে না।
এই বিষয় নিয়ে আমাকে সিকিউরিটি দিন, আমার পাড়াতে সিকিউরিটি দিন। অমিত শাহ কাছে, গৃহমন্ত্রীর কাছে, আর আমি রাজপাল কাছে যাব আমি।
এবার অর্জুন সিংকে সাইকো কিলার বললেন বিধায়ক somnath shyam. নৈহাটিতে তৃণমূল নেতা খুনের পরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করেছিলেন bjp নেতা অর্জুন সিং। সেই ঘটনা নিয়ে এবার মুখ খুললেন সোমনাথ। তার দাবি, অর্জুন সিং এর পেশা খুন করানো। তিনি খুনের রক্ত দেখতে ভালোবাসেন। খুনিরা তাঁরই মজদুর ভবনে আশ্রয় পায়।
এবং ঘনিষ্ঠতা যদি দেখেন, এই ছেলেগুলো মুকুল মার্ডারের আগে পর্যন্ত তাদের লোকাল কোনো ক্রাইম রেকর্ড নেই। ছুটপুট মারামারি হতেই পারে, এসব করতে পারে, কিন্তু তাদের কোনো বড় ধরনের ক্রাইম রেকর্ড নেই। কিন্তু মুকুল মার্ডার হওয়ার পরে যখন থেকে তারা অর্জুন ঘনিষ্ঠ হয় এবং অর্জুনের মজদুর ভবনে, বাসভবনে তারা যে আশ্রয় নেয়, তারপরেই মুকুলের মার্ডার হয়, তারপরেই বিকি যাদবের মার্ডার হয়। অর্জুনের এটা পেশা, খুন করানো, খুন করা, এটা হচ্ছে ওর পেশা। সে বিকাশ বোসের মার্ডার কেস থেকে এটা দেখা যাচ্ছে, এটা ওর পেশা, because he is a psycho killer. খুন করা না হলে বা খুনের রক্ত না দেখলে ও ঠিক থাকতে পারে না।
নৈহাটি উপনির্বাচনের দিন খুন হন তৃণমূল নেতা অশোক সাউ। দুষ্কৃতীরা তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল। ওই তৃণমূল নেতার খুন হওয়ার পরেই ফের সরগরম হয়ে উঠেছে ব্যারাকপুরের রাজনীতি। 3 দিন পরে একজনকেই গ্রেফতার করতে পেরেছে পুলিশ। বাকি অভিযুক্তরা এখনো অধরা। মূল অভিযুক্ত রাজ পান্ডে এখনো পর্যন্ত অধরা। তাই মৃতের পরিবার পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে চাইছেন মৃতের পরিবার।
এই বিষয় নিয়ে আমাকে সিকিউরিটি দিন, আমার পাড়াতে সিকিউরিটি দিন। অমিত শাহ কাছে, গৃহমন্ত্রীর কাছে, আর আমি রাজপাল কাছে যাব আমি।
পুলিশের উপর কি আস্থা হারাচ্ছে?
আস্তে আস্তে পুরো গুন্ডা ঘুরে বেড়াচ্ছে বাইক নিয়ে, পুরো জগদল থানার কাছেই ঘুরে বেড়াচ্ছে। সিসি ক্যামেরা আছে। আমি বললাম আমার দাদাকে মার্ডার হয়েছে একটু, তাহলে আমার ভিতরে আমি ডায়েরি করাচ্ছি। ওইখানে থেকে বলছে কি আমার ওই বোর্ডটা কাজ করছে না। আরে বাপরে বাপ, 85,000 টাকা দাম আছে যে লাগিয়েছে ক্যামেরা, 85,000 টাকা। বলছে বোর্ড জ্বলে গেছে, বোর্ড কাজ করছে না। কি কেন আপনি ক্যামেরা লাগিয়েছেন? কি যখন খুন হয় তখন ক্যামেরা খারাপ হয়ে যায়, এমনি মদ খায় যায় ওর জন্য হয় ক্যামেরাতে দেখা পড়ে যায় দর, আর যখন মার্ডার হয় তখন ক্যামেরা খারাপ হয়ে যায় কেন?
এদিন মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছে ভাটপাড়ার দাপুটে নেতা অর্জুন সিং। শুক্রবারও তিনি এই ঘটনার পিছনে সোমনাথ শ্যামের ঘনিষ্ঠরা জড়িত বলে দাবি করেছেন।
যার পরিবারই বলছে কি রাজ পান্ডে খুন করেছে, খুন করিয়েছে, সঙ্গে ছিল, দাঁড়িয়ে ছিল, আর তারপরে তার নামে এফআইআর নিচ্ছে এখানকার পুলিশ। তারপরে তো এটাই বেঁচে আছে কি রাজ্যপাল, হোম মিনিস্টার বা এনআইএ তদন্তের দাবি জানানো। এর ছাড়া তো কোনো উপায় নেই। অলরেডি আমরা এনআইএ তদন্তের জন্য যে আইনি প্রক্রিয়া, সে তার জন্যে যেহেতু এই কেসে 3/4 লাগিয়েছে, তারা দিয়েছে, ভুল করে মানে এটা মাথা থেকে বেরিয়ে গেছে, বাধ্য হয়ে দিয়েছে, যেহেতু বোম ইনজোর্ড হয়েছে তখন দিতে হয়েছে। এমনি এই কেসটা 3/4 কেসটা এনআইএ নিতে পারে, তা সত্ত্বেও আমরা হাইকোর্টেও যাচ্ছি, অমিত শাহজির কাছে আমরা ওটা পাঠিয়েছি, ওই এফআইআর কপি আপনারা আগামী দিন দেখতে পারবেন। ভারতীয় জনতা পার্টি শুধু নয়, দিল্লি সরকার যারা সত্যিকারের সরকার আছে তারা এই পরিবারের পাশে থাকবে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.